আজকে আমি জীবনে যতটুকু তার অনেকটাই তেনার থেকে পাওয়া, যার সৃষ্টিতে আজও বিভোর হয়ে আছি আমি, যার সৃষ্টি থেকে জীবনের বেঁচে থাকার রসদ নিচ্ছি প্রতিনিয়ত, জীবন বোধ শিখছি। কখনো আগন্তুকের ছোট মামা আমাকে ভাবিয়েছে শহুরে জীবনের শূন্যতা নিয়ে, আবার কখনো পথের পাঁচালীর এক একটি দৃশ্য নির্মাণ আমাকে শিখিয়েছে যত্ন, ধৈর্য, পারফেকশন, কেমন করে সৃষ্টি আর বাস্তবতা সব মিলেমিশে এক হয়ে যায়। বাস্তবটা এতটাই জীবন্ত যে অনুভব করা যায় কতটা নির্মম হতে পারে দারিদ্রতা, যার তলায় চাপা পড়ে যায় কত নিষ্পাপ ফুল। গুপিবাগার জীবনকে দেখলে বড় হিংসে হয়, মনে হয় ইস, আমারও যদি অমন একটা জুতো থাকতো। আমার সবথেকে ভালো লাগে যখন তারা কথার মতো করে গান গাইত।
মনে বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল।
উফ, কি সাবলীন তার ভাষা, যার মধ্যে আছে কত সহজ সরল বাস্তব। তার জীবন নিয়ে জানলেও এত কিছু শেখা যায় যে এক জীবনে বেড়ে ওঠায় তাই দিয়েই হয়তো কাজ চালিয়ে দেওয়া যায়। এতক্ষণ ধরে কার কথা বলছি ভাবছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ দোসরা মে আমাদের সকলের প্রিয় মানিকবাবু অর্থাৎ সত্যজিৎ রায় মহাশয়ের আজ জন্মদিন, যিনি বাংলা চলচ্চিত্রকে শিরদাঁড়া সোজা করে দাঁড়াতে শিখিয়েছিলেন, যিনি তার প্রতিভা বলে রেড কার্পেটের ওপর বারবার তার দর্পিত পদক্ষেপ ফেলেছেন, যার কাছে ভারতরত্ন আর অস্কার এসেছিল মাথা নিচু করে। তার তৈরি অপু আর দুর্গা হয়ে উঠতে পেরেছে বাঙালি ভাই বোনের প্রতিভূ। তিনি Feluda র মতো পায়জামা পাঞ্জাবি পরা চাদর গায়ের ভেতো বাঙালিকে বানিয়ে দিতে পেরেছিলেন তুখোড় গোয়েন্দা চরিত্র। তিনি যে শুধু ছবি বানাতেন তা নয়, ছবি আঁকতেনও, যা আজও দর্শকদের মনে চিরস্থায়ী হয়ে আছে। তাই তো তিনি আজও এক ও অদ্বিতীয়ম। বারে বারে জন্ম হয় না সত্যজিৎ রায় নামক নক্ষত্রদের। তিনি আমাদের জীবনের প্রিয় শিক্ষকের ভূমিকাও পালন করে গেছেন। তিনি বারবার বার্তা দিয়েছেন reaching to the top, to the top, to the টপের এই ইঁদুর দৌড়ে না ছোটার জন্য। কিন্তু আমরা সেই কথায় কান না দিয়ে সময়ের সাথে সাথে নতুন নতুন লক্ষ্য পূরণের জন্য ছুটে চলেছি আর পিছনে ফেলে এসছি কাশবন, নদী, পুকুর। সভ্যতার বর্জ্যে বুঝিয়েছি খালবিল। আজ শপিং কমপ্লেক্স থেকে ঝাঁ চকচকে কর্মক্ষেত্র শহরের বুক থেকে কেড়ে নিয়েছে প্রাচীন মহিরুহদের। জীর্ণপাড়ের পুকুর অপ্রয়োজনীয় হয়েছে আজ খেলার মাঠ।
আজ বিনোদন থেকে বিপণন সবকিছুই সম্ভব হয় আয়তকার জাদুযন্ত্রের মাধ্যমে। আজ ঘাড় উঁচু করে আকাশ দেখার বদলে মাথা নিচু করে প্রকৃতির বিলুপ্ত রূপ দর্শনেই আমরা বুধ। আজ আমাদের ভীষণ গর্বের ও প্রিয় এই মানুষটির জন্মদিন। এনাদের মতো ব্যক্তিত্বের জন্যই তো আমি বারবার গর্বিত হয় আমার বাঙালি পরিচয়ে। মহারাজা, তোমারে সেলাম। আরেকবার জন্ম নিন মানিকবাবু, আপনার তৈরি নায়ককে আবারও দেখতে চাই। আগন্তুকের অতিথি হয়ে ঘুরতে চাই গোটা বিশ্বে। মহানগরের মধ্যবিত্ত জীবনের খুঁটিনাটি উপভোগ করতে চাই। জঙ্গলের পথে আদিম হতে চায় অরণ্যের দিবারাত্রিতে। Charulota র দোলনায় বসতে চাই আবার। উদয়ন পণ্ডিতের মতো সত্যবাদী সাহসী মানুষদের যে আজ বড্ড প্রয়োজন। ভালো থাকবেন স্যার, নমস্কার।